আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাঠা বানানোর রেসিপি। আর এই মাঠাটা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর পানীয়, আর পেটের জন্য তো খুবই উপকারী। আপনারা বাসায় ঠিক এইভাবেই মাঠাটা তৈরি করবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে এক কাপ টক দই নিয়ে নিচ্ছি। এই টক দইটা আমার বাসায় বানানো টক দই। আমার চ্যানেলে টক দইয়ের উপর রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো টক দইটা আমি খুব ভালো করে একটি হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এটা একদম ক্রিমের মতো হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ বিট করার পর একদম দেখুন ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এখানে আমি দু চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি। আমি হিমালয়ের পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি, আপনারা বাসায় যে সাদা লবণটা আছে সেটা ইউজ করতে পারেন। এবার আমি এখানে one fourth cup sugar syrup দিয়ে দিচ্ছি। আমি চিনি এবং পানি জাল দিয়ে ঘন করে এই সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করার পর এবার আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। তো পানির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কারণ মাঠাটা যদি একটু ঘন করতে চান তাহলে পানিটা একটু কম দিবেন, আর যদি একটু পাতলা করে করতে চান তাহলে পানিটার পরিমাণটা একটু বেশি দিবেন। তো এখানে আমি বিট করার পর এটাকে আবারও ব্লান্ড করে নিয়েছি, কারণ ব্লান্ড করলে দেখা যায় যে মাঠাটা আরেকটু ঘন হয়। তো ব্লান্ড করার পর আমি এবার দুইটা গ্লাসে এগুলো পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি, সেজন্য আমার মাঠাটা খুবই ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি মাঠাগুলোকে সুন্দর করে পরিবেশন করছি এবং দুইটা লেবু স্লাইস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন আমার মাঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে তো খুবই মজা হয়েছে। আপনারা বাসায় ঠিক এইভাবেই এই রেসিপিটি দেখে মাঠাটা তৈরি করবেন, দেখবেন সকলেই খুবই পছন্দ করে খাবে। আর আমার এই মাঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।